এমপি শ্রী কীর্তি আজাদ ঝা এবং মাননীয় বিধায়ক
তুমি বলো, তুমি বলো।
কেশবগঞ্জ বারোয়ারির তেষট্টিতম খুঁটি পুজো উপলক্ষে আমরা কেশবগঞ্জ
এইটা ভালো নেই না, এইটা হবে না।
মাননীয় সাংসদ শ্রী কীর্তি আজাদ ঝা মহাশয়ের উপস্থিতিতে এবং বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয় এই মুহূর্তে উপস্থিত আছেন কেশবগঞ্জ বারোয়ারির সেই বহু জনপ্রিয় এবং প্রসিদ্ধ খুঁটি পুজো অনুষ্ঠানে। মাননীয় সাংসদ শ্রী কীর্তি আজাদ ঝা মহাশয় এই মুহূর্তে কেশবগঞ্জ বারোয়ারির যে খুঁটি পুজো অনুষ্ঠান, সেই খুঁটি পুজো অনুষ্ঠানে এই মুহূর্তে উপস্থিত আছেন। আগামী দুর্গা পুজোকে উৎসবে পরিণত করতে কেশবগঞ্জ বারোয়ারির এবছরের প্রয়াস আগুন পাখি, আগুন পাখি কেশবগঞ্জ বারোয়ারির চৌষট্টিতম বর্ষের নিবেদন। আগুন পাখি আক্রান্ত নারীত্বের অপরাজেয় জীবন গীতি। আগুন পাখি আক্রান্ত শৈশবের অপরাজেয় জীবন গীতি। আগুন পাখি আক্রান্ত মেয়েবেলার অপরাজেয় জীবন গীতি।
প্রতি বছরের মতো এবছরও কেশবগঞ্জ চটি বারোয়ারি দুর্গাপুজো কমিটির উদ্যোগে তেষট্টিতম দুর্গাপুজোর শুভ সূচনা আজকে খুঁটি পুজোর মধ্য থেকে শুরু হলো। এই খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বর্ধমান দুর্গাপুরের লোকসভার আমাদের এমপি পণ্ডিত কীর্তি আজাদ ঝা মহাশয় সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব এবং ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যরা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। প্রতি বছরই এই রথযাত্রার দিন বড় বড় দুর্গাপুজো কমিটিগুলো বর্ধমান শহরের খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর শুভ সূচনা করে। আমরা সবাই জানি যে কেশবগঞ্জ চটি বারোয়ারি দুর্গাপুজো বর্ধমান জেলার মধ্যে একটা বড় দুর্গাপুজো। সেই পুজোর আজকের থেকে শুভ সূচনা হলো। আমরা বর্ধমানবাসীর কাছে আবেদন করব, প্রতি বছরের মতো এবছরও এই দুর্গাপুজো কমিটি একটা সুন্দর পুজো বর্ধমানবাসীর কাছে উপহার দেবেন এবং আপনারা আজ থেকে যেভাবে পুজো কমিটি এই পুজো নিয়ে ঝাঁপিয়ে পড়বে, সবাই সহযোগিতা করবেন, যাতে আমরা বর্ধমান শহরের বড় বড় পুজোগুলো প্রতি বছরের মতো এবছরও যাতে সুন্দর করে গড়ে তুলতে পারি। আমাদের এখানে বহু বিশিষ্ট জনেরা রয়েছেন। আজকের এই শুভ দিনে, রথযাত্রার দিনে আমি আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের আমি আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন।
আজকে আপনাদের খুঁটি পূজায় কী কী করলেন?
আজকে কেশবগঞ্জ বারোয়ারির যে চৌষট্টিতম দুর্গোৎসব, তার শুভ সূচনা হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন বর্ধমানের যিনি সাংসদ পণ্ডিত কীর্তি আজাদ ঝা মহাশয়, আরও এসেছিলেন মাননীয় খোকন দাস বিধায়ক, উনি কেশবগঞ্জ বারোয়ারির সভাপতিও। কেশবগঞ্জ বারোয়ারি আজ থেকে উৎসবের শুভ সূচনা করে দিল এই রথযাত্রার দিন থেকে দুর্গাপূজার। আমাদের এবছরের যে থিম, আমরা যে বিষয় ভাবনা রাখছি বর্ধমানবাসীর কাছে, সেটা হচ্ছে আগুন পাখি। আক্রান্ত নারীত্বের অপরাজেয় গীতি আগুন পাখি। তো এর বেশি বলবো না যে নারীত্বের যে লাঞ্ছনা, যে বঞ্চনা, যে অত্যাচার, তারই বিরুদ্ধে তার একটা বাস্তব দিক আমরা আশা করছি বর্ধমানবাসীর সামনে তুলে রাখতে ধরতে পারবো। কেশবগঞ্জ বারোয়ারি আপনাদের চ্যানেলের মারফত, আপনার চ্যানেলের মারফত আগাম সমগ্র বর্ধমানবাসীকে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং প্রত্যেককে আহ্বান করছি যেন তারা বর্ধমানবাসী যেন কেশবগঞ্জ বারোয়ারির পূজা অনুষ্ঠান তারা উপভোগ করে।
কোথাকার শিল্পী আসবে?
আমাদের চন্দননগর থাকছে, চন্দননগর থেকে লাইট থাকছে আপনারা জানেন, এবং আমরা যে প্যান্ডেলের যে ইয়ে করছি আমরা মেদিনীপুর এবং আসাম থেকে আমরা এই দুটি জায়গার সম্মিলিত প্রয়াসে যে প্যান্ডেল শিল্পীরা তারা মিলে আমাদের বিষয় ভাবনাকে ফুটিয়ে তুলবেন।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বিশ্বাস, আমার সঙ্গে আছে কেশবগঞ্জ বারোয়ারির সহ সম্পাদক প্রীতম মুখার্জি, আছে আর এক সহ সম্পাদক চন্দন দত্ত, আছে আছে আমাদের সদস্য ওম ওমপ্রকাশ। হ্যাঁ, আমরা একটু আগে আমাদের অনুষ্ঠান হয়ে গেছে, আমরা ভীষণভাবে এলাকাবাসীকে পাশে পেয়ে গিয়েছিলাম, আমরা খুশি, আমরা আনন্দিত।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.